নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চললাম। দেখো, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম ডুমো ডুমো করে, সেগুলোকে ভেজে নেব। মেনলি আজকের আমি পটল, আলু ও চিংড়ি দিয়ে একটা রসা রসা মানে কারি বানাবো। বিয়েবাড়ির নয়, এমনি স্বাভাবিক বিয়েবাড়ির মতন, এখন স্বাভাবিক বাড়িতে আমরা যে রকম খাই সেরকম। দেখো, আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবার যে বাকি তেলটা আছে সেই তেলে আমি পটলগুলোকে ভেজে নেবো। তোমরা পটল আগেও ভেজে নিতে পারো, কিন্তু আমি পটলটা পরে ভাজলাম। পটল ভাজার পরে তেলটা একটু কালো হয়ে যায়, সেই জন্য আগে আমি আলুটা ভেজে নিলাম। এছাড়া পটল বেশি পরিমাণ তেলও টেনে নেয়, পরে আর তেল থাকে না, সেই জন্য আমি পটলটাকে পরে ভাজলাম। দেখো, পটলটাও ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে আমি তুলে নেব। এখানে পটল, আলু আর চিংড়ি দিয়ে হচ্ছে গিয়ে তরকারি করবো। তেলটা এখানে ফুরিয়ে গেছে, আবার সামান্য তেল দিয়ে দেবো। দেখো, এখানে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়িগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়। মোটামুটি আমি 1 মিনিটের মতো চিংড়িটাকে নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি চিংড়িটাকেও তুলে নেব। দেখো বন্ধুরা, একটু নাড়তে হবে চিংড়িটাকে, কেননা চিংড়িটা বেশি ভাজলে হবে না। চিংড়িটা আমি তুলে নিলাম। এবার কড়াতে একদম তেল নেই, আমি সামান্য তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এই তেলের সাথে আমি পেঁয়াজটাকে প্রায় 30 সেকেন্ডের একটু বেশি সময় ধরে কষে নেবো। কষে নেবো। দেখো, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভালো করে ভেজে নেব। টমেটো দেওয়ার পরে আমি সামান্য নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো, আদা রসুনের পেস্ট আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। সামান্য হলুদ দিলাম আর সামান্য আমি শুকনো লঙ্কার গুঁড়োও দেব।
তোমরা চাইলে ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, এখানটা কম বেশি তোমরা যেমন ঝাল খাও তেমন ব্যবহার করবে। আমরা যেহেতু কম খাই সেজন্য কম দিলাম। এবার দেখো মশলাটা কষানোর পরে আলু আর যে পটলটা ভেজে রেখেছিলাম মশলার সঙ্গে, সেই আলু আর পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি জল ঢেলে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না, পটল আর আলুটা যাতে ডুবে থাকে সেই মতো আমি জল দিলাম। এবার দেখে নিচ্ছি, দেখো আলুটা এখন সিদ্ধ হতে অনেকটাই বাকি আছে। এবার চিংড়ি সিদ্ধ হতে যেহেতু সময় লাগে সেই জন্য আমি ভাজা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। মিনিট দুয়েকের পরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। দেখো আলুটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এই সময় একটু সামান্য আমি চিনি দিয়ে দেবো, কেননা পটল চিংড়ি আলু দিয়ে যে আমরা যে রেসিপিটা করি বা তরকারিটা করি তাতে হচ্ছে কি একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, যেটা খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা তরকারিটা অনেকটা ফুটে কমে গেছে। এবারে আমি দেখো খুন্তি দিয়ে দেখে নিচ্ছি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা আমার এই রেসিপি পটল আলু চিংড়ি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর বাড়িতে এরকম হালকা রান্না খেয়েও যাতে শরীর সুস্থ থাকে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।